কেমন ছিল বাংলাদেশের সোনালী অতীত, এর উপর ভিত্তি করে ভিডিওটি। এই যে দাঁড় টেনে, গম টেনে, পাল উড়িয়ে নদীতে নৌকা চলা এখন আর নেই, হারিয়ে যাওয়ার পথে। চাষাবাদের জন্য গরু দিয়ে, গরু নির্ভর পদ্ধতি চাষাবাদ ছিল, গরু দিয়ে হাল চাষ। আর যাতায়াত ব্যবস্থা এক জায়গা থেকে মেটোবোট ধরে অন্য জায়গায় মাইলের পর মাইল হেঁটে চলা, এই যে সব সংস্কৃতি বাংলার এক সময় আশি বা নব্বই দশকের আগে বা তখন যেমনটা ছিল, এখন আর তেমনটা নেই। এখন নদীতে নৌকার পরিবর্তে লঞ্চ, স্টিমার চলে। হাট হেঁটে যাওয়ার পরিবর্তে এখন মোটরসাইকেল, গাড়ি, রিক্সা, অনেক কিছু, অনেক বাহন। শহর এবং গ্রামের মধ্যে তখনকার সময় বেশি একটা ব্যবধান ছিল না, এখন যেটি রয়েছে। আর এই যে যে মানুষের জীবন মানটা ছিল একেবারেই সাদামাটা জীবন, রঙিন জীবন তাদের তেমন ছিল না, কিছু বিনোদনের জন্য ছিল না তেমন কোনো মোবাইল ফোন এখন যতটা রয়েছে। চাষাবাদ পদ্ধতিটা ছিল একেবারেই কৃষি যে পদ্ধতি, কৃষি চাষাবাদ পদ্ধতিটা কোনো যান্ত্রিক ব্যবহার হতো না। এবং এই যে নদী পারাপার, এই যে আবহমান বাংলাদেশের নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ, নদীর সাথে আমাদের এই জীবন জীবিকা অনেক কিছুই নির্ভর করছিল। নদী থেকে পানি তুলে চাষাবাদের জন্য সেচ প্রকল্পের ব্যবস্থা করা হতো তখন। সময় গভীর কোনো নলকূপ ব্যবহার তখন ছিল না। এই যে চাষাবাদ পদ্ধতি থেকে শুরু করে আমরা যত কিছু এখন দেখতেছি আধুনিক যুগে এসে, যুগের পরিবর্তনে জীবিকার জন্য নদীতে মানুষ মাছ ধরত। এক সময় মাছে ভাতে বাঙালি বলা হতো, নদীতে গেলে মাছ পাওয়া যেত। জেলেদের জীবন নদীর উপর নির্ভরশীল, যাদের নদীর পাড়ে যাদের বসবাস, মাছ চাষ, মাছ ধরা, মাছটা যখন চাষ করা হয় তখন মাছ নদী থেকেই ধরে জেলেরা বাজারে বিক্রি করত। এক বাজার, হাট বাজারে হেঁটেই যাওয়া হতো। বা এই যে যে জীবন মানটা এখন সেটি হারিয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ভবিষ্যতে আরও এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। কেমন হলো, কী ধরনের জীবন মান ছিল এই ভিডিওটি তার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি শুধুমাত্র। ধন্যবাদ, ভালো থাকবেন।